জয় হিন্দ। টপিক আম। আমরা আম সম্বন্ধে কিছু তথ্য জানবো এবং আমের উপকারিতা কী সেটা জানবো। তাহলে এটা আমরা দেখছি আম। তো আম কী কারণে সবুজ হয়? প্রথমত ক্লোরোফিলের কারণে সবুজ হয়। এবং লাল হয় কী কারণে? লাল হয় ক্যারোটিনের কারণে লাল হয়। আমি দেখাচ্ছি যে এটা আমি ছিলছি আমটা, যে লাল হচ্ছে, এই লাল, এটা হচ্ছে ক্যারোটিনের কারণে লাল হচ্ছে। কিন্তু আম তো দেখলাম, এই আমের কিন্তু তিনটি ভাগ হয়। মানে আমের, মানে আমরা যখনই পড়াশোনা করি তো আমের কটি ভাগ হয়? তিনটি ভাগ হয়। তার মধ্যে সবথেকে উপরে থাকে ইপিকার্প। ইপিকার্প কাকে বলে? যেমন এটা আমি ছিলছি, এটা ছিলছি, এই ছেলার ঠিক ভিতরের অংশটা যেটা আমরা এরকম করে খাই, নিয়ে ফেলে দিই, এটা ইপিকার্পের মধ্যে পড়ে। তারপরে চলে আসে মাঝখানটায়, যেটা আমরা মাংস বলি বা মধ্যত্বক বলি। তাহলে মধ্যত্বক সেটা আমরা খাই। যেমন এটা আমি খাচ্ছি, খাওয়ার পর কিন্তু আঁঠি বার হয়ে যাচ্ছে। এই আঁঠি যখনই বার হয়ে যাবে তখনই ওটা এন্ডোকার্প হয়ে যাবে। কিন্তু যেটা আমি খেলাম সেটা হলো মেসোকার্প। তাহলে প্রথমে আছে উপরের অংশ ইপিকার্প, তারপরে যেটা খাচ্ছি সেটা মেসোকার্প, আর আঁঠির উপর পর্যন্ত সেটা হয়ে গেল এন্ডোকার্প। তারপরে চলে যাচ্ছে আঁঠি দুটি ভাগে ভাগ হয়, একটি হচ্ছে মনোকোট, একটি হচ্ছে সাইকোট। এই নিয়ে আম গঠিত বা আম তৈরি। তবে আমে কি কি অ্যাসিড থাকে? আমে সাধারণত চার ধরনের অ্যাসিড দেখতে পাওয়া যায়। তার মধ্যে অক্সিটোসিন বা অক্সালিক অ্যাসিড বলি আমরা, সুসিনিক অ্যাসিড বলি, মলিক অ্যাসিড বলি আর সাইট্রিক অ্যাসিড বলি। এই চার ধরনের অ্যাসিড আমে পাওয়া যায়। কিন্তু পাকা অবস্থায় দুটি অ্যাসিড পাওয়া যায়, মলিক অ্যাসিড এবং সাইট্রিক অ্যাসিড। এগুলি পাকা অবস্থায় পাওয়া যায়। এবার পাকা অবস্থায় তো পাওয়া গেল, কিন্তু আমে কী কী ভিটামিন পাওয়া যায়? কাঁচা অবস্থায় ভিটামিন সি পাওয়া যায় এবং পাকা অবস্থায় ভিটামিন এ পাওয়া যায়। এটা আম সম্বন্ধে তথ্য জানলাম। এবার আমের উপকারিতা কী, আম খেলে কি হয়, আমাদের শরীরে কি উপকার দিবে সেটা জানবো। তো উপকার হচ্ছে যে প্রথমত ক্যান্সার, মানে আমাদের ক্যান্সার রোগ থেকে রক্ষা করে আম। যেমন সবথেকে গুরুত্বপূর্ণ ক্যান্সার হচ্ছে দুটি, একটি হচ্ছে স্তন ক্যান্সার আর একটি হচ্ছে প্রোস্টেট ক্যান্সার। এবারে বলে স্তন ক্যান্সার কি? স্তন ক্যান্সার কিসের জন্য হয়? স্তন ক্যান্সার হয় যে মহিলারা এখনকার বাচ্চাদেরকে দুধ খাওয়াতে বা দুধ পান করাতে চায় না, তার জন্য কি হয়, ওদের স্তনে দুধ জমা হয়ে যায়, নিয়ে স্তন ক্যান্সার হয়। কিন্তু আজকালকার মহিলারা বাচ্চাকে মানে কোনোভাবে মানে দুধ খাওয়াচ্ছে, তো কীরকমভাবে দুধ খাওয়াচ্ছে? মোবাইলে রিল দেখছে বা কারোর সঙ্গে ফোনে কথা বলছে বা মানে কোনো কিছু চিন্তা করছে, কোনো কিছু কাজ করছে বা বটিতে তরকারি কাটছে, এইরকম হিসাবে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। কিন্তু এটা দুধ খাওয়ার সঠিক পদ্ধতি নয়।
সঠিক পদ্ধতি হচ্ছে যে যখনই কোনো বাচ্চাকে দুধ খাওয়াবে তখনই একটি নির্দিষ্ট স্থানে বসে দুধ খাওয়াতে হবে, কারণ স্তন থেকে দুধ পান করলে পরেও কিন্তু আমাদের ব্রেনে একটা মানে হরমোন তৈরি হয়, সেই হরমোনটাকে বলি আমরা ল্যাক্টোজেনিক হরমোন। তাহলে সেই হরমোনটাকে বলি আমরা ল্যাক্টোজেনিক হরমোন। এই হরমোনে কি কি পাওয়া যায়? এই হরমোনে নিয়ন্ত্রণ করে যে পটাশিয়াম কতখানি থাকবে, সোডিয়াম কতখানি থাকবে, মানে ক্যালসিয়াম কতখানি থাকবে, প্রোটিন কতখানি থাকবে, এই মানে মাথার উপর থেকে নেমে আসে এবং স্তন থেকে তখনই এই বাচ্চা যখন এই সমস্ত মিক্স হয়ে দুধ পান করবে যখনই, তখনই বাচ্চার শারীরিক উপকারিতা হবে, ব্রেন মানে সঠিকভাবে বৃদ্ধি পাবে এবং পড়াশোনাতে বা চারিদিকে মানে যেতে আসতে বা মানে শারীরিক গঠন ঠিক হবে এবং বুদ্ধিও বাড়বে। এটা হচ্ছে সাধারণত স্তন ক্যান্সার এই জন্যই হয়। এবার আমরা যদি কোনো বাচ্চাকে দুধ না খেতে দিই, ওই দুধটা স্তনে জমা হয়ে যাবে, নিয়ে কি হবে, স্তন ক্যান্সার হবে। আর তারপরে আমরা বললাম প্রোস্টেট ক্যান্সার। তো প্রোস্টেট ক্যান্সার কিসের জন্য হয়? প্রোস্টেট ক্যান্সার সাধারণত আমরা দেখি যে এটা কোথায় পাওয়া যায়, এটা হচ্ছে মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমে পড়ি বা পুরুষ প্রজননতন্ত্রে আমরা পড়ি। এটি একটি মানে গুরুত্বপূর্ণ অংশ যে আমরা যে বা স্পম বলি বা আমরা শুক্রাণু বলি, আর হচ্ছে পেশাব, মানে আমরা যে পেশাব করি আর শুক্রাণু বা শুক্রাণু মানে বার হয়, সেই রাস্তাটা কিন্তু একই রাস্তা, ওইখানটায় একটা লক থাকে, ওই লকটাকে বলি আমরা প্রোস্টেট গ্ল্যান্ড। ওই প্রোস্টেট গ্ল্যান্ড মানে নিয়ন্ত্রণ করে কখন পেশাব বার হবে আর কখন স্পম বার হবে। স্পম তখনই বার হবে যখনই যৌন মিলন হবে বা মানে শারীরিক মিলন হবে, তখনই ওইটা বার হবে, তখনই কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ড কাজ করবে, মানে স্পম বার হতে দেবে। আর যখনই কিন্তু এরকম নর্মালি যখন জল খাবে তখনই কিন্তু পেশাব বার হবে। কিন্তু আমরা কি করি মানে এখন মানে শারীরিক মানে আমাদের মানে চারিদিকের চিন্তা ভাবনায় কী হচ্ছে যে ওই প্রোস্টেট গ্ল্যান্ডটাই মানে নষ্ট হয়ে যাচ্ছে। কিসের জন্য নষ্ট হচ্ছে? যেমন অতিরিক্ত মাস্টারবেশন করলে পরে বা হস্তমৈথুন করলে পরে এই প্রোস্টেট গ্ল্যান্ড কিন্তু ক্ষতি হয়ে যায়। তার জন্য আম খাওয়া অতিরিক্ত মানে উপকারী। তাহলে আম খেলে ক্যান্সার হবে না। প্রধানত দুটি ক্যান্সার, আমরা দুটি রোগ, এরকম হাজার হাজার রোগ আছে, অত বিশ্লেষণ করতে গেলে একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপরে দ্বিতীয়ত আমরা জানবো যে আম খেলে নাকি ওজন বাড়ে, কিন্তু একটা মজার বিষয় হচ্ছে যে আম খেলে ওজন বাড়লেও কিন্তু কোলেস্টেরলের পরিমাণ কমায়। এবার কোলেস্টেরল কী? কোলেস্টেরল কী? কোলেস্টেরল যাদের রোগ হয়েছে তারাই বুঝতে পারবে কোলেস্টেরল কী। কোলেস্টেরল হচ্ছে যে রক্তকে মানে জমিয়ে দেয় বা ক্লটিং করে দেয়, ওইটা কোলেস্টেরল ওইটাকে বোঝে, বা যাদের কোলেস্টেরল রোগ হয়েছে তারা বুঝতে পারবে। তারপরে 3 নম্বরে আসলাম আমরা এবার যে ত্বক।
আমাদেরকে আম খেলে প্রতিদিন যদি আমরা দুটি করে যদি আম খাই, তাহলে আমাদের ত্বক সুন্দর মানে আস্তে আস্তে সুন্দর প্রদান করবে। এটা ভিতর থেকে হয়, মানে যদি প্রতিদিন আমি নিয়মিত আমের সিজনে দুটো করে যদি আম খাই, তাহলে আমার ত্বক কী হবে? সুন্দর হবে, ভিতর থেকে আস্তে আস্তে সুন্দর মোলায়েম হবে। কিন্তু আমরা দেখি যে এই যে কোনো জিনিস মানে আমরা খাওয়া বাদ দিই, মানে আমরা উপরে ব্যবহার করি, কিন্তু উপরে ব্যবহার করলে কিন্তু কোনো উপকার হবে না। যেমন আমি ফাউন্ডেশন হিসাবে এবং ফাউন্ডেশন ক্রিম হিসাবে আমি আমকে পেস্ট করি, এবার গালে মুখে লাগাবো সাদা হওয়ার জন্য, কিন্তু হবে না, এটা ভিতর থেকেই কাজ করবে। 3 নম্বর বুঝতে পারলাম। 4 নম্বর হচ্ছে যে হজম শক্তি, যে আমরা যে আম খাই তো এই আম খেলে পরে কিন্তু আমাদের হজম শক্তি বাড়বে, কিন্তু সেদিকে ধ্যান রাখতে হবে যদি আম খাই বেশি, তাহলে আম খাওয়ার পর আমাদেরকে জল কম খেতে হবে, কিন্তু হজম শক্তি বৃদ্ধির মানে বাড়ার পরিমাণে ক্ষতি হয়ে যাবে বেশি জল খেলে পরে। আমরা আগের বছর শুনেছিলাম নাকি কিছু ছেলে আম খেয়েছিল, আম খাওয়ার পর ওরা মানে কোল্ড ড্রিঙ্ক মানে পান করেছিল, তার কারণে ওদের মৃত্যু হয়েছিল। এই কারণেই হতে পারে, কারণ আমে তো অনেক ধরনের আমরা কী বললাম অ্যাসিড পাওয়া যায়, পেটের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড পাওয়া যায়। এবার যদি তুমি পেপসি কোকাকোলা খাও, ওতে কার্বন ডাইঅক্সাইড থাকে, তোমার ওই পেটের ভিতরে রিয়াকশান হয়ে তোমার পেট কিন্তু ক্ষতি হবে এবং তুমি মারাও যেতে পারো। বুঝতে পারলাম? ত্বক বুঝতে পারলাম, ওজন বুঝতে পারলাম, ক্যান্সার কিছু বুঝতে পারলাম। আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের চোখ, আম খেলে পরে আমাদের চোখের দৃষ্টি বাড়ে। এবার কী করে দৃষ্টি বাড়বে? আমে পাওয়া যায় ভিটামিন এ। ভিটামিন এ আমাদের শরীরে যদি থাকে তো আমাদেরকে রাত কানা হতে দেবে না। তাহলে যদি আমি নিয়মিত আম খাই যদি, তাহলে আমার রাত্রেবেলায় চোখের দৃষ্টি বাড়বে এবং সেই কারণে আমি সব কিছু রাত্রেবেলায় পরিষ্কার বুঝতে পারবো। তাহলে আমরা যেসব নিয়ে আলোচনা করলাম তার মধ্যে গুরুত্বপূর্ণ আমের মানে দিক আমরা বুঝতে পারলাম যে উপকারিতা কী। আমরা ছোট্ট সময়ের মধ্যে আম সম্বন্ধে কিছু তথ্য জানলাম। জয় হিন্দ।